যারা ছিলেন তারা দেখতে পেয়েছেন যে কি ভয়াবহ ছিল আগুনটা তবে আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি এভাবে যে আমাদের কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি এবং উত্তর পাশ এবং দক্ষিণ পাশ দুইটা পার্শই উত্তর পাশে আপনাদের বিমানের হ্যাঙ্গার ছিল অনেক অনেকটাস হ্যাঙ্গার ছিল সেখানে ছড়ায় পড়ে নাই আর দক্ষিণ পাশে আমাদের মেইন টার্মিনাল বিল্ডিং সেদিন ছড়ায় পড়ে নাই আমাদের সবার প্রচেষ্টা ছিল যে আগুন যেন আর বাইরে না যায় এবং আল্লাহর কাছে সুক্রিয়া আগুন আর বাইরে যেতে পারে না সেখানে গেলে পরিস্থিতি আরো বাড়াত ভয়াবহ হতে পারত সেই জন্য আল্লাহ সুখাপন করছি আর যেটা বলেছি যে আগুন লাগার সাথে সাথে থার্টি সেকেন্ড ভিতরে আমাদের নিজস্ব ফায়ার ফাইটিং যে ভেহিকলগুলো আছে অন দ্য স্পটে উপস্থিত হয় এবং সাবসিকুয়েন্টলি ঢাকা শহরের সমস্ত এলাকায় আমরা ফোন করে ফায়ার সার্ভিসের যে সাপোর্টটা আমরা চাই তা পাওয়া শুরু করি প্রথম দিকে রানের উল্টো দিকে বিমান একটি ঘাটি আছে ঘাঁটি কে খন্দকার সেখান থেকে দশ মিনিটের ভিতরে সেখানে তিনটা ফায়ার ফাইটিং আরো ভেহিকেল আসে এবং বিশ মিনিটের ভিতরে আছে বাসার বেজ সেখান থেকে দুটা ভেহিকেল আসে পর্যায়ক্রমে বাংলাদেশ নেভি থেকে আমরা ফায়ার ফাইটিং এর ভেহিকেল পাই বাংলাদেশ আর্মি আমাদের বাইরে সিকিউরিটি ক্রাউড কন্ট্রোল সেই দায়িত্বগুলো খুব ভালোভাবে পালন করেছে সাথে সাথে পুলিশ বাহিনীর সদস্যরা ওনারা বাইরে আমাদের সাপোর্ট দিয়েছেন এবং ওভারঅল ফায়ার ফাইটিং এর অনেকগুলো ভেহিকেল সংখ্যাটা আমি এই মুহূর্তে এক্সাক্টলি বলছি না সবকিছু মিলে আমাদের নিজস্ব বাহিনীগুলোর ফায়ার ফাইটিং সবার মিলে অলমোস্ট চল্লিশটার বেশি অধিক ভেহিকেল এই ফায়ার ফাইটিং কার্যক্রম অংশগ্রহণ করে আর এর সাথে ফায়ার ফাইটিং যেটা বললাম বাংলাদেশ অন্যান্য বাহিনীগুলো পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী নেভি ফায়ার ব্রিগেড সবার সম্মিলিত প্রচেষ্টায় আগুনটা মোটামুটি আন্ডার কন্ট্রোলে চলে আসে আর এর সাথে একটা জিনিস আপনাদের একটু মনে করে দিতে চাই আমাদের টার্মার্কি ভিতরে অনেকগুলো এয়ারক্রাপ ছিল সেই জায়গায় টো করে নিয়ে যাই এবং আগুনটা কন্ট্রোল করে রাখার জন্য যতটুকু আছে উত্তর পাশে এবং দক্ষিণ পাশে আমরা একটু কাট অফ করার জন্য যা যা মেকানিজম সেগুলো পালন করি প্রিয় ভাই সাংবাদিক ভাই আপনাদের বোনরা আপনাদের একটা জিনিস মনে করে দিই যে ইম্পোর্ট কার্গো যে এলাকাটা আছে সেটা মূলত যেখানে ঘটনাটা ঘটেছে সেটা মূলত পরিচালিত হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কাস্টমস যেহেতু মালপত্রগুলো ক্লিয়ার করতে হয় সিএনএফ এজেন্ট এবং কুরিয়ার যেখানে কুরিয়ার এজেন্ট আছে তাদের মাধ্যমে তাদের যে বাইরের লোকজন যারা ঢুকবে অথবা বেরোবে সেই অ্যাক্সেস কন্ট্রোলটা আট নম্বর গেটে আপনারা গিয়েছেন সেই অ্যাক্সেস কন্ট্রোলটা হচ্ছে বিমান পেস বিমান চলাচল কর্তৃপক্ষ দিটা আমরা আমরা অ্যাক্সেস কন্ট্রোলটা আমরা করি বাট ভিতরের দায়িত্বটা মূলত এই যে এজেন্সিগুলো বললাম ওনারা সেইটা কন্ট্রোল করে এটা কাস্টমাদের অন্তর্ভুক্ত তার বাইরেও আমরা পরে খবর নিয়ে দেখেছি এবং স্ট্যাটিস্ট দেখেছি সেখানে আমাদের যেখানে আগুন ধরেছে সেই এলাকাটাতে আমাদের আমাদের বেসামরিক চলাচল কর্তৃপক্ষ একশো চল্লিশটার মতো আপনার ফায়ার ছিল সেটা আমরা কাগজ প্রমাণ পেয়েছি একটা জিনিস একটু মনে করে দিতে চাই যে আগুনের কার্যক্রমগুলো প্রতিরোধের যে কার্যক্রম চলমান আছে জাস্ট গত জুন মাসেও ওখানে যে কর্মীরা আছেন ওনাদের আমাদের ফায়ার ডিপার্টমেন্টের লোকজন যে ওনাদের অলমোস্ট দুইশো জনের মত কর্মীকে ফায়ারের যে জিলটা আছে সেই জিলটা প্র্যাকটিস করিয়েছে এবং বলার জন্য বলছি না আপনি একটু জেনে রাখবেন যে প্রতি সপ্তাহে একদিন আমরা একটা ফায়ার জিল প্র্যাকটিস করি সেই জিলটা অবশ্য মূলত এয়ারক্রাফটের ফায়ার হলে সেটিকে সেটি সংক্রান্ত এবং প্রতিদিন এই আগুনের ঘটনা ঘটেছে এখন না এছাড়া প্রতিদিন প্রতিদিন আমার ফায়ার ফাইটিং এর লোকজন যারা আছে এক একটা সেকশনে যে আমাদের ফায়ার স্ট্রেক থাকে স্পেশালি সেই ফায়ার স্টিকা সচেতন কার্যক্রমগুলো পরিচালনা করে নোটিস আনতে চাই দ্যাট ইজ আমাদের এখানে যে আই কেউ ইন্টারন্যাশনাল সিভিল অর্গানেশন আই কেউ স্ট্যান্ডার্ড অনুসারে যে ফায়ারের যে প্রটোকলগুলো আছে সেই প্রোটোকলগুলো আমরা মেনে চলে কতটুক জনবল লাগবে কতটুক ফায়ার ভিডিও লাগবে সেটা আমরা মেনে চলি এবং সেটা আমাদের স্ট্যান্ডার্ডটা মিনিমাম যে স্ট্যান্ডার্ড আমরা ফুলফিল করি আপনারা হয়তো দুইটা যেহেতু বিমান চলাচল ছিল দুইটা বিয়াল্লিশ মিনিট আমরা বিমানের সর্বশেষ কার্যক্রমটা কার্যক্রমটা করি এবং রাত নয়টা পর্যন্ত বিমানের কার্যক্রম আমরা বন্ধ রাখি নিরাপত্তার স্বার্থে যেহেতু নানারকম রকম হয়ে আসছে আগুনের হাজার আছে সুতরাং নয়টার দিকে দ্রুততার সময় আমরা এই বিমানের কার্যক্রম চালু করতে পারি স্বাভাবিক উপদেষ্টা সর্বক্ষণ উনি আমাদের সাথে উপস্থিত ছিলেন উনি দিক নির্দেশ দিয়েছেন এবং বাইরের যেটা এই এয়ারপোর্টগুলো আছে সেগুলোতে অনেক যাত্রী আটকে পড়েছিলেন নয়টা নাগাদ আমরা আমাদের বিমানের কার্যক্রম আবার চালু করি এর মাঝখানে পনেরোটি ফ্লাইট ডাইভার্ট করতে হয় যার মধ্যে আটটি হচ্ছে চিটাং এ ডাইভার্ট করে দুইটি সিলেটে ডাইভার্ট করে চারটা কলকাতা এবং কাঠমান্ডুতে একটা ফ্লাইট ডাইভার মানে এখানে ল্যান্ড করতে পারছিল কারণ আগুনের ঘটনা ঘটছিল যেহেতু আমরা অ্যারফল ক্লোজ করে দিয়েছি ডাইভার্ট করে আর এর ভিতরে ছিল তিনটা ডমেস্টিক এগারোটা ছিল আঞ্চলিক এবং একটা ছিল কার্গো এই সবগুলো বিমানের হিসাব আপনাকে বললাম আর একটা জিনিস একটু ভালো সাইড বলতে পারি যে যাত্রী যখন আটকে পড়ে বিমান চলাচল ব্যাহত হওয়ার জন্য যাত্রীরা আটকে পড়েছিলেন পরদিন পর মধ্যে যত রকম ব্যাকলগ আছে যারা যা সমস্ত যাত্রী গুলো আমরা ক্লিয়ার করতে সক্ষম হই এবং পরদিন বিকাল থেকে আজকে পর্যন্ত ইনশাল্লাহ আমাদের বিমানের কার্যক্রম পুরোপুরি স্বাভাবিক আছে আপনারা একটু জেনে থাকবেন মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাদের জানিয়েছেন এই যে বিমানের কার্যক্রম একটু বাধাগ্রস্ত হয়েছিল যাত্রী আটকে পড়েছেন এর জন্য যে যে এয়ারলাইন্স অপারেটররা এক্সট্রা ফ্লাইট দিয়েছেন এক্সট্রা ফ্লাইট দিয়েছেন মাননীয় উপদেষ্টা মহাদয় ডিক্লেয়ার করেছেন তাদের জন্য সমস্ত রকম যে আমরা কর অথবা যে যে ট্যাক্স ট্যারগুলো ছিল মাননীয় উপদেষ্টা মহোদয় সেটা বলেছেন আগামী তিন দিন মানে একুশ তারিখ রাত বারোটা পর্যন্ত যদি কোনো এয়ারলাইন্স অতিরিক্ত অতিরিক্ত ফ্লাইট দেয় তাদের জন্য এগুলো মৌখ করা হবে এটা মাননীয় উপদেষ্টা মহোদয় নিজে এটা ডিক্লেয়ার করে দিয়েছেন এটা যাত্রীদের দুর্ভোগ করার জন্য জনস্বার্থে এবং এয়ারলাইনগুলো ভালো সাপোর্ট দিচ্ছে সেটাকে সামনে রেখে ভালো একটা প্রণোদনা প্যাকেজ দিয়েছেন আমরা একটা জিনিস আমি আপনাদের বলতে চাই যে কার্গো অপারেশন যে কার্গো অপারেশন যে আছে আমরা এখন পর্যন্ত একদিনের জন্য বন্ধ করিনি যেহেতু কার্গো ভিলেজটা দ্যাট ইজ ইম্পোর্ট কার্গো ভিলেজটা পড়ে গিয়েছে যেদিন আগুনের ঘটনা ঘটে সেদিন অলমোস্ট রাত দুইটা পর্যন্ত আমরা উপদেষ্টা মহোদয় আমাদের গাইডলাইন দিয়েছেন কোথায় কি করা যায় তার প্রেক্ষিতে আমরা কার্গো অপারেশন একদিনের জন্য বন্ধ করে চালু আছে এখন আপাতত নয় নম্বর গেট দিয়ে কার্গোগুলো ক্লিয়ার হচ্ছে কিছু টেম্পোর শেড করা প্ল্যান রয়েছে এবং ভবিষ্যতে কত দ্রুত করা যায় সেই কাজটা আমরা চালু রেখেছি এই ব্যাপারে প্রতি মুহূর্তে আমি বলতে আমরা কাজ চলমান আছে এবং মাননীয় উপদেষ্টা মহোদয় প্রতি মুহূর্তে আমাদের গাইড করছেন কেউ কাজটা হয়ে করা যায় যাতে আমাদের পুরোপুরি অপারেশনটা অ্যান্ড স্ট্রাকচার যেটা সেটা নির্মাণ করা যায় উচ্চ এই সম্বন্ধে আপনার খবর জানতে পারবেন আর এই স্টেজে বলতে চাই যে অনেকগুলো তদন্ত কমিটি গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের এবং আমাদের ইন্টারনালও ইনশাল্লাহ তো সেই তদন্ত কমিটির মাধ্যমে যত দ্রুত সম্ভব এই সমস্ত ঘটনাটা কেন ঘটল এবং করণীয় কি এবং সমস্ত ব্যাপারগুলো আমরা জানতে পারব আমি আশা করছি আপনাদের মাধ্যমে সবাইকে জানিতে চাই আমাদের কার্যক্রম স্বাভাবিক আছে এবং এই তদন্ত কমিটির মাধ্যমে আমরা একটা ভালো একটা দিক নির্দেশনা পাবো যে আমাদের করণীয় কি হবে এবং আগামী ভবিষ্যতে যেন এরকম দুর্ঘটনা না ঘটে তার জন্য থাকবে এই যে রামায়ণের যে পরিমাণ আপনারা আমি বাসা থেকে মোবাইলে দেখতে পারবো যে আমার মালটা কোথায় আছে এবং আগুন ডাকলে আমি বাসা থেকে বা আমার অফিস থেকে আমি করতে পারবো আপনাদের পক্ষ থেকে চিঠি হয়েছে আমরা যেটা পাওনা আছি কার্গো সেখানে মালাবাল স্তূপ হয়ে আছে সেটা বলেছেন ওটার জন্য ফায়ার ফাইটিং যে গাড়িগুলো সে যেতে পারে না এইটা একটা প্রশ্ন একটা প্রশ্ন বলেছেন থার্ড টার্মিনাল সংক্রান্ত যে ইম্পোর্ট কার্গো আমরা অত্যাধুনিক যেটা হয়েছে সেটা আমরা বুঝিয়ে নেই এবং যারা পাওনা দার প্রতিষ্ঠান আছে তারা বলে তাদের পাওনা বুঝিয়ে দেয়নি এটা আপনার প্রশ্ন তাই তো আচ্ছা প্রথম প্রশ্ন বলি আপনি যথার্থ বলেছেন আমাদের ইম্পোর্ট যে স্পেসটা আছে সেটাকে বলে অ্যাপ্রন অ্যাপ্রন ভিতরে মালগুলো জমে থাকে আমি আবার বলছি তদন্তের স্বার্থে আমরা কোন পক্ষে এখানে দোষ অথবা ওই লাইনে যাব না কিছু অভিজ্ঞতা আলোকে দিতে সেটা আপনাকে বলব তদন্তাধীন জিনিসপত্র তদন্তের মাধ্যমে বেরিয়ে রাখবে সুতরাং তদন্তকে হ্যাম্পার করে আমরা মন্তব্য করতে আমি চাচ্ছি না যে মালপত্রগুলো জমা হয়ে থাকে সেই মাত্রগুলো হচ্ছে আপনাকে আবার বলেছি ওই বিল্ডিংটা আমার ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনএফ এজেন্টরা আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনার কাস্টমস জিনিসগুলো করেন আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো একুশ দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা একুশ দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেতাম যদি ক্লিয়ার না হয় এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব এবং যেতে পারে সামনে জমে থাকার জন্য যেতে না এবং এই সংক্রান্ত অনেকগুলো করস্পান করা হয়েছে অনুরোধ করা হয়েছে আনফর্চুনেটলি সেই মালপত্রগুলো করে নাই এমনও ঘটনা হয়েছে হয়তো কোনো জানতে পারবেন যে একুশ দিনে যেগুলো ক্লিয়ার করার কথা হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছরের জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না সেমন সেই ঘটনাও থাকতে পারে আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয় বা এই কর্তৃপক্ষ হচ্ছে কন্ট্রোলিং বিমান সিএন কাস্টমস কুরিয়ার থেকে তারা এইটা একটা প্রশ্নের উত্তর সেকেন্ডটা হচ্ছে যে আপনার যে নতুন যে ইম্পোর্ট এক্সপোর্ট কার্গো কার্গোটা হয়েছে সেটা করা নিয়ে এই করা নিয়ে অনেকগুলো মিটিং হয়েছে করার জন্য টাকা পয়সা সংক্রান্ত একটু আমরা একটু